দুর্গাপুর বর্ডারের অভিশপ্ত রাত। সালটা ছিল দুই হাজার দুই। দুর্গাপুর বর্ডারে তখন নতুন এক সীমান্ত চৌকি স্থাপন করা হচ্ছে। আমি, অর্থাৎ বিক্রম, ছিলাম সেই টিমের ইনচার্জ। কাজটা সহজ ছিল না। দিনের বেলায় প্রচণ্ড গরম আর রাতে হাড় কাঁপানো ঠান্ডা। চারপাশের নিস্তব্ধতা এতটাই গাঢ় ছিল যে নিজের হৃদস্পন্দনও শোনা যেত। স্থানীয়দের মধ্যে একটা অদ্ভুত চাপা ভয় ছিল এই জায়গাটা নিয়ে। তারা বলত, স্যার, রাতে কাজ করবেন না, এই জায়গা অভিশপ্ত, রাতের বেলায় এখানে ভূত ফেরে। আমরা তাদের কথাকে নিছকই কুসংস্কার ভেবে উড়িয়ে দিয়েছিলাম। এক রাতে আমি আর আমার সঙ্গী রতন কাজ করছিলাম। চাঁদের আলোয় চারপাশটা একটা অদ্ভুত ধূসর রং ধারণ করেছিল। হঠাৎ একটা তীক্ষ্ণ চিৎকারে আমরা দুজনেই চমকে উঠলাম। আওয়াজটা মনে হচ্ছিল অনেক দূর থেকে আসছে, কিন্তু কেমন যেন মনে হচ্ছিল খুব কাছ থেকে কে যেন চিৎকার করছে। আমরা টর্চ জেলে চারপাশটা খুঁজলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। রতন কিছুটা অস্বস্তিতে বলল, বিক্রম দা, স্থানীয়দের কথাগুলো কি তাহলে সত্যি? আমি ওকে আশ্বস্ত করে বললাম, ভয় পাস না, হয়তো কোনো বুনো জন্তুর আওয়াজ হবে। কিন্তু আমার নিজের মনও কেমন যেন কুডাকছিল। কিছুক্ষণ পর আমরা আবার কাজে মন দিলাম। হঠাৎ আমাদের যন্ত্রপাতিগুলো আপনা আপনি বন্ধ হয়ে গেল। আমরা অনেক চেষ্টা করেও আর চালু করতে পারলাম না। সেই মুহূর্তে আমাদের মনে হচ্ছিল যেন হাজার হাজার চোখ আমাদের দিকে তাকিয়ে আছে। ঘুটঘুটে অন্ধকারে শুধু একটা শব্দই শোনা যাচ্ছিল, যেন কেউ ফিসফিস করে আমাদের নাম ধরে ডাকছে, বিক্রম, রতন। আমাদের শরীরের লোম খাড়া হয়ে গেল। রতন টর্চটা তুলে ধরে দেখতে পেল, একটা ছায়ামূর্তি আমাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। মূর্তিটা একজন বৃদ্ধ মানুষের মতো লাগছিল, যার চোখ দুটো থেকে আগুন ঝরছে। সে আমাদের দিকে আঙুল তুলে ইশারা করল আর তার মুখ থেকে একটা বিকট হাসি বেরিয়ে আসল। হাসিটা শুনে আমাদের মনে হল যেন আমাদের হৃৎপিণ্ড বন্ধ হয়ে যাবে। আমরা কাজ ফেলে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে দৌড়াতে শুরু করলাম। আমাদের পেছনে পেছনে সেই ছায়ামূর্তিটাও অদ্ভুত দ্রুতগতিতে ধাওয়া করল। আমরা প্রাণপণে দৌড়াচ্ছিলাম, কিন্তু মনে হচ্ছিল আমাদের পা যেন আর চলছে না। হঠাৎ রতন হোঁচট খেয়ে পড়ে গেল। আমি ওকে টেনে তোলার চেষ্টা করতেই দেখলাম, সেই ছায়ামূর্তিটা ওর দিকে এগিয়ে আসছে। রতন ভয়ে চিৎকার করে উঠল, না, না, আমাকে মেরো না। পরদিন সকালে আমাদের দলের অন্য সদস্যরা আমাদের খুঁজতে এসে দেখতে পেল, রতন অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে আছে আর তার গায়ে অসংখ্য আঁচড়ের দাগ। আমার কোনো খোঁজ পাওয়া গেল না। স্থানীয়রা বলেছিল, আমি নাকি সেই রাতে ভূতের হাতে মারা গিয়েছি। কিন্তু আমার আসলে কি হয়েছিল তা কেউ জানে না। রতন এরপর থেকে আর কখনো স্বাভাবিক হতে পারেনি। আজও সে রাতের বেলা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। আর দুর্গাপুর বর্ডারের সেই অংশটা আজও অভিশপ্ত বলে পরিচিত। কেউ রাতের বেলা ওদিকে যাওয়ার সাহস করে না।